হাই, আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। হ্যাঁ, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি আবারও চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় প্রভু জগন্নাথের কৃপায় বেশ ভালো আছি। জানো, আজকের দিনটা খুব স্পেশাল। আজকে হলো রাখী পূর্ণিমার দিন। প্রত্যেকটা ভাই তার বোনের কাছে একটা মানে কি বলবো, একটা কথা দিয়েই বসে যে সারা জীবন আমি তোমার প্রতিজ্ঞা মানে রক্ষা করব, এই ভালোবাসার দাম আমি তোমাকে দেব। আর প্রত্যেকটা বোনও তার দাদা দিদিদের ভাইদের কাছ থেকে এইটাই আশা করে যে এই প্রতিজ্ঞা সে রক্ষা করবে, সে তার নিজের কথাতে অটুট থাকবে যে সে আমাকে রক্ষা করবে। কিন্তু দেখো, আমরা যেভাবে মেয়েরা প্রত্যেক দিন নিপারিত, মানে নির্যাতিতা, লাঞ্ছিতা হচ্ছি, তাতে করে কি এটাই কি আমাদের প্রাপ্য? হ্যাঁ, ভাবতে গেলে কি খারাপ লাগে। হ্যাঁ, একটা মেয়ে 16-17টা ছেলে কিভাবে অত্যাচার করলো, সারা শরীরটা জুড়ে ক্ষতবিক্ষত করে দিয়েছে। ভাবি জানো তো, বিষয়টাকে নিয়ে আলোচনা করব না, কথা বলবো না, ভালো লাগছে না, সেই কবে থেকে চলছে। কিন্তু না বলেও উপায় নেই, কারণ এটা আমাদের নিজেদের লড়াই। এই লড়াইটা আমরা বলবো না তো কারা বলবে? আমরা প্রতিবাদ করব না তো কারা করবে? হ্যাঁ, আজ আমরা প্রতিবাদ করলে তবেই তো আগামী দিনের প্রজন্মটা একটু সুরক্ষিত থাকবে। আর আমরাই যদি প্রতিবাদ থেকে ফিরে যাই, তাহলে আগামী প্রজন্মের হয়তো কারোর কোনো মায়ের কোল এইভাবেই অকালে খালি হয়ে যাবে, কারোর বোন এইভাবেই হারাবে, কেউ তার দিদিকে এইভাবে হারাবে, কেউ তার বউকে এইভাবে হারাবে। কিন্তু ভাবতে গেলে কি খারাপ লাগে। হ্যাঁ, কি পৈশাচিক অত্যাচার করেছে একটা মেয়ের ওপরে। ওই রাত্রিরে, ওই সময় ওই মেয়েটার অবস্থাটা কি হয়েছিল একটু ভাবতে গেলে না বুকের রক্তটা শুধুমাত্র হিম হয়ে যায়। যাই হোক, চলো, তোমরা সবাই আজকের দিনটা কেমনভাবে পালন করলে আমাকে কমেন্টে জানিও। আমার মায়ের কাছে তো আমার ছেলে গিয়ে পৌঁছাতে পারলো না, আমার মায়েরও ভাই আছে, আমার কাকিমারও দুটো ভাই আছে। কিন্তু কি বলতো, সময়ের সাথে সাথে পরিস্থিতির চাপেতে না তারা আমার মা কাকিমার কাছে আসে, না আমার মা কাকিমা তাদের কাছে যাওয়ার সুযোগ পায়। তাই জন্য যখন আমার ছেলে হয়েছিল আর তারপর যখন প্রথম বছর ও গিয়ে উপস্থিত হয়েছিল ভাইফোঁটাতে, তখন থেকে আমার মা কাকিমা আমার ছেলেকেই ফোঁটা দেয়। আর আমার শাশুড়ি কাকি শাশুড়ি তো অবশ্যই আমার ছেলেকে ফোঁটাও দেয়, রাখিও পরায়। কিন্তু কি বলতো, এখন পড়াশুনো, পরীক্ষার চাপ, নতুন স্কুলের সমস্ত রকম নিয়ম কানুন সব কিছুর মধ্যে জাঁতাকলের মতো আমরা সবাই আটকে পড়েছি। তাই আজ আর বসিরহাট যাওয়া হলো না। আমারও একটা না দুটো না তিন চারটে দাদাভাই আছে, বলতে গেলে তো আমার ভাই একটাই। কিন্তু হ্যাঁ, আমরা ছোট থেকে এক বাড়িতে একসাথে মানুষ হয়েছি, সেটা হচ্ছে আমার কাকারও দুই ছেলে।
আমার দুই পিসি দুই ছেলে অবশ্যই আছে, দুই দিদিও আছে, কিন্তু কারুর কাছ থেকেই আমার ভাইগুলো আর রাখি পায় না। বড়ই অভাগা, না পায় রাখি না পায় ফোঁটা। তাই জন্য তাদের আমি একমাত্র ভরসা। গেলে তারা রাখি ফোঁটা দুটোই পায়, আর না গেলে কিছুই পায় না। এখন যদিও আমার পাশে পাশের কাকাদের মেয়েরা অনেকটাই বড় হয়েছে, তারা ডাকে, তারা রাখি পরায়, তবু না মনের ভিতরটা ওদের খচখচ করে কি না জানি না, আমার করে, ইস আমি যদি আজকের দিনটা একটু যেতে পারতাম কত ভালো হতো। কিন্তু ওই যে বললাম, সমস্ত কিছুর মায়া, মানে কি বলবো, মধ্যে আমরা এমনভাবে আটকে পড়েছি সংসারের জাতাকলে যে আমরা চেয়েও অনেক কিছু অনেক সময় করে উঠতে পারি না। তো মা বারবার করে বলে দিয়েছে যে আজকে শুভ দিন, তোদের দাদা তো রাখি পরবে, তো আজকের দিনটাতে কোনো রকম পোড়া ধরা জিনিস তোদের দাদাকে দিবি না। তো সকালবেলা যেহেতু সোমবার ছিল, সোমবার রাখি পড়েছে, তো সেই জন্য সকালবেলা নেনুকে বিস্কুট আর কেক দিয়েছি স্কুলে। আর আজকে দুপুরে রান্না হয়েছিল একটুখানি মুসুরির ডাল, কাঁকরোল ভাজা, যেটা কিনা ছোলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজা দিয়ে, আর হচ্ছে গাঠি কচু আলু দিয়ে মাছের ঝোল। আর একটা জিনিস করে রেখেছি রাতের জন্য, সেটা হচ্ছে থকথকে করে ছোলার ডাল, মানে একটু গাঢ় গাঢ় করে ছোলার ডাল করে রেখেছি। রাতে একটু লুচি ভাজবো আর সেটা দিয়েই রাতের খাবারটা শুরু করে দেবো। ব্যাস, এইভাবেই আজকে সারা দিনের রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। ছোলার ডালটা আগেই আমি সেদ্ধ করে নিয়েছি, একটুখানি আদা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ছোলার ডালটা সম্বার দিয়ে নেবো। আর তোমরা আজকের দিনে বাড়িতে কে কী মেনু বানালে আমাকে জানাতে ভুলো না কিন্তু। জানো তো, যদি কাছে বাপের বাড়িটা হতো তাও একটু টার্গেট করা যেত, যাই একটু ঘুরে আসি। এত দূর 3.5-4 ঘন্টা লেগে যায় বাড়ি থেকে বাড়ি পর্যন্ত পৌঁছাতে। রাস্তাঘাটে বেরোলে তো আর হাতে গোনা টাইম নিয়ে যাওয়া যায় না। আমার বাপের বাড়ি হচ্ছে বসিরহাট আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে বেহালা। মাঝখানে বিস্তর 3.5 ঘন্টা 4 ঘন্টার রাস্তা, যেটা যাবো বললেই যাওয়া তো যায় ঠিকই, আসা বললেই ফিরে আসা যায় না, শরীরে আর কিছু থাকে না। তারপর নেনুটা যদি একটু হাত ধরার মতো বড় হতো তাহলে একটু ভেবে দেখা যেত, কিন্তু ওরও তো এখনও 6 বছর বয়স হয়নি, তাহলে ওকে নিয়ে যে যাব ওর কষ্টের কথাটাও তো মাথায় রাখতে হবে। তার থেকেও বড় কথা, ওর না আজকের দিনেও ছুটি ছিল না স্কুল, ওকে স্কুল যেতে হয়েছে। কর্তামশাইও যদিও আজকে রাখি পায়নি। ওই যে চারিদিকে মিটিং মিছিলের জেরে আমার ননদিনীও আজকে আসতে পারেনি। আমার নেনু তার দিদি আর বোনের কাছ থেকে রাখি নিলেও মনের ভিতরে যার জন্য সবচেয়ে বেশি টান ছিল সেটা হচ্ছে তার প্রাণের দিদি ভাই, মানে কে জানো, আমার ননদের মেয়ে। সে আসতে পারেনি বলে ওইদিকে সেও যেমন ছটপট করে তড়পাচ্ছে, এদিকে ইনিও কিন্তু ছটপট করে তড়পাচ্ছে।
কেন আসতে পারলো না। আর আজকের দিনে সমস্ত দাদা ভাই বা বোন দিদিদের মনটা একটু হলেও খারাপ হয়, সেটা কেউ মুখে প্রকাশ না করলেও বোঝা কিন্তু যায়। তাই আমার কর্তামশাই যদিও একটু চাপা স্বভাবের মানুষ, তিনি কিন্তু মুখ ফুটে কখনোই বলে না কেন আসলো না, কী জন্য আসলো না। তবে আজকে রাখির দিন তার বোনটাও আসলে সেও একটু বেশি খুশি হতো। যদিও এই আশাটা হঠাৎ করে ক্যান্সেল হয়েছে, আমি কিন্তু সবার জন্যই ছোটো আমার স্বাদ আর সাধ্য মতো ছোটোখাটো গিফট সবার জন্যই কিনে রেখেছি। চলো ঝটপট করে রান্নাবাড়ি তো কমপ্লিট হলো, এবার যেটা করতে হবে সেটা হচ্ছে চটপট করে এই যে বিছনা বালিশ কাঁথাগুলো গুছিয়ে ফেলতে হবে। নচেত কী হবে বলো তো, ভদু বাচ্চা স্কুল থেকে বাড়ি চলে আসবে, আর তারপর ভদু বাচ্চাকে একটু লেখাগুলো কমপ্লিট করিয়ে নিতে হবে। তারপর গিয়ে চান ধান করে ভদু বাচ্চা যাবে রাখি নিতে। যাই হোক, কিছু একটা ভদ্রক টাইম বা অন্য কিছুর একটা ব্যাপার আছে এবছর বোধহয় রাখিতে, তাই 1:30টার পরই রাখির সময়টা আছে, তাই 1:30টার পরই রাখিটা নেবে। যদিও এইসব নিয়ম কানুন আমার কাছে কোনো ভ্যালু নেই। আমাকে অনেকেই বলে যে ভাই ফোঁটা তিথিটা দেখে দে। হ্যাঁ, ভাই ফোঁটা যেদিন সেই দিন ভাইয়ের উপলক্ষে যেহেতু ফোঁটাটা, তাই ভাইয়ের ভালো চেয়েই দিদিরা দেয়, কোনো দিদি ভাইয়ের ক্ষতি চায় না। অনেকে বলে জন্মদিনের দিন না পরতে হয় ফোঁটা, না পরতে হয় সুতোর বাঁধন, কিন্তু আমার কাছে এই জিনিসটার কোনো মানে নেই। আমি মনে করি প্রত্যেকটা ভাইয়ের অধিকার আছে প্রত্যেকটা দিন দিদির কাছ থেকে ফোঁটা নেওয়া আর আশীর্বাদ নেওয়া, আর দাদাদেরও উচিত আছে। যাই হোক, চলো ঘরের কাজ তো অলমোস্ট হয়েই গেল। আর এবার যেটার পালা সেটা হচ্ছে ঝটপট করে ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নেওয়া। বিছনাটা তোলা হয়ে গেলে আর বেডশিটটা পরিষ্কার থাকলে না ঘর 50% পরিষ্কার হয়ে যায়। আর ভদু বাচ্চা যতক্ষণ স্কুলে আছে ততক্ষণ পর্যন্ত তো ঘর নিট অ্যান্ড ক্লিন আছে। ভদু বাচ্চা স্কুল থেকে বাড়ি চলে আসলে সবার প্রথম খেলনার ঝুড়ি, তারপর ম্যাজিক কার, তারপরে জামা প্যান্ট খুলে এদিক ওদিক ছড়িয়ে রাখা। যদিও আর পাঁচটা বাচ্চাদের মতো যে ঘরটা অতিরিক্ত নোংরা করে সে কথা কিন্তু বলতে পারবো না, নোংরা করে ঠিকই, বাট অতিরিক্ত পরিমাণে নয়। ভদু বাচ্চা আগাগোড়াই দুষ্টুমি করতো ঠিকই, বাট অতিরিক্ত নয়। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog.
ব
মাত্রা দিয়ে, আলাদা করে মাত্রা দিয়ে মোছো। এটা এটা দাগটা এমনি এমনি দাগ। এবার এখানে লেখো, এখানে মাত্রা দাও, এখানে মাত্রা দাও। এবার লেখো ব
ব
দন্তের নয় হস্যু,
তন
হস্যু বনু।
হসু বনু।
এবার বনুর গিফটটা ঢুকিয়ে দাও। এটা রাখির গিফট তো বনুর, এই খামের মধ্যে ঢুকিয়ে দাও।
এখানে
হ্যাঁ ঢুকিয়ে দাও, খামের মধ্যে ঢুকিয়ে দাও। এই খামটা ফাঁকা করো,
দিচ্ছি।
দাও,
এটা কি?
ঢুকিয়ে দাও না খামের মধ্যে, কিছু না।
ঢুকেছি ঢুকেছি ঢুকেছি।
তাহলে
তালিবেশ
হস্যু তালিবেশটা লেখো।
সু ব
ভ। কি করলে? বললাম তো ভ, তুমি ব লিখছো কেন? শুভ। এবার লেখো রয়াকার ক্ষয় দীর্ঘি রাখি। জানো তো তুমি বানানটা?
রয়াকার
ক্ষয় দীর্ঘি। খটা লেখা হয়নি, খটা লেখো।
আমার ওই ওই গিফটটা দাও না একটু দাও।
এবার দাগ দাও। শুভ রাখি, তারপরে কি লিখবে? দিদি।
দশি দু তেরিকা কি লিখছি আমি?
হ্যাঁ তাই তো, আমিও তাই দেখছি। দেখো তাড়াতাড়ি লেখো দিদি।
দশি
ওই ফাঁকা জায়গাটা মাত্রা দিয়ে জোড়া লাগাও। ফাঁকা ফাঁকা জায়গাটা।
কোনটা? এখানে
না না না, এই যে এখানটা। এবার দিদির গিফটটা ঢুকিয়ে দাও। হ্যাঁ নাও, দিদির গিফটটা খামের মধ্যে ঢুকিয়ে দাও। খুশি তুমি? হ্যাঁ এবার লিখে নাও, লিখে নিই হাপুসি করে, তারপর আমরা যাব রাখি পরতে নিচে। তাড়াতাড়ি করো, তুমি আর আমি দুজনে মিলে। না আর কাটতে হবে।
রাখী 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 এই রাখী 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 রাখী।
চুপ করবে পাপা।
হ্যাপি বার্থডে না, হ্যাপি রাখি বলে, হ্যাপি রাখি।
হ্যাপি রাখি।
এবার দেখো বনু যেটা দিচ্ছে সেটা খেতে হয়, খাও।
অত দিও না, একটু দাও, অত হাত এগুলো রাখবি, ভালো জিনিস নিয়ে এসে এগুলো খাওয়াবি, মিষ্টি খাবে ছোট
এবার বনু যেটা দিচ্ছে সেটা খাও। হুম,
Thank you, welcome.
মা। তোমার পুরুষটা দেখো কত বড় হয়ে গেছে মা। মা দিন নমস্কার করছে মা, দেখো তোমার পটুসা কত বড় হয়ে গেছে, দেখো মা পটুসা।
Thank you.
Welcome. দাঁড়াও,
জানো বাপ, জানো পাপা, মাম্মা পামও খায়নি, ওষুধও খায়নি, কিছুই খায়নি।
এটা যখন আনবি ওর জন্য বড় রাখি আনবি, ওর জন্য ছোট আনবি না। আর বড় ছোটটা না হলে বড়রা ছোট রাখি পরে।
একটু নাও, একটু নাও, একটু নাও, একটু নাও।
Thank you দিদি।
ওকে দইটা দাও কাকি, দইটা দাও, দইটা পছন্দ করে, দইটা দাও একটু, দইটা।
হ্যাঁ না, হাঁটো।
আচ্ছা এখন রসগোল্লা দিক না, পরে দই
এখন দই খাওয়াবি,
একটু রসগোল্লা খাও,
খাওয়াবি। আর দইটা খেয়েছে তো,
বিকেল পরে খাওয়াবি, বিকেলে খাওয়াবি।
সুন্দর হয়েছে না?
বিকেলে পড়তে আসবে, এগুলো খাওয়াবি।
এটা সুন্দর, এটা পচা।
এ না, এটাও সুন্দর।
এই এ খুলে না, খুলে না।
আজকে এ বাবা,
এখন এখন খেয়ে নাও।
এ না, এটা দাও, এটা দাও, এটা দাও,
চারটা খুললো।
এটা আমার।
এটা
আপনাদেরটা পছন্দ হয়নি।
এ না, না, এটা দাও, এটা দিদির হাতে দাও, এটা দিদির হাতে দাও।
ও ভাই, এর খুলতে নেই ভাই, খুলতে নেই।
না, দিদির হাতে দাও ওটা।
হাঁ করো, হাঁ করো।
আচ্ছা মিষ্টি খাও। এই জল লাগছে দেখো,
হাততালি, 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 জল আছে।
এ দিদির হাতে দাও ওটা। হ্যাপি রাখি বলে দাও।
বোতল নিয়ে আসো, বোতল নিয়ে আসো। হাততালি, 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 ছবি
কি সুন্দর হয়েছে,
এই লেখাটা দেখাও, লেখাটা দেখাও কাকি, দেখো লেখাটা দেখো একটু, লিখেছে শুভ রাখি।
কোথায়, ছবি কোথায়?
কোথায়? ও
ওই যে
ও বাবা, বনু রাখি বনু।
বাবা রে, কি সুন্দর, হেভি সুন্দর হয়েছে, খুব
গিফট। আর দিদির গিফট, বনুর গিফট তো
শুভ রাখী দিদি। দেখি খামো
আগে খাবে, তারপর আগে খাবে, দাঁড়াও, খেয়ে নাও, ওটা খেয়ে নাও, আগে খেয়ে নাও তারপরে।
খামো দাও, খামো দাও,
এই আমারটা লিখছে বনু।
খামটা ওটা নাও, খামটা। শুভ রাখী দিদি, আমি কারেক্টটা দিই আমার কাজ জানো না। শুভ রাখী কার তোর?
না, ওর হাতে লেখ।
জিতে গেছি তাহলে।
খেল খেল
দেখি আবার করে দিই।
দে আমার, এবারে আমার।
না না,
ও তো কোনো লাইনে ঠিক নেই গো, যেখান দিয়ে সেখান দিয়ে মারছে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই দেখো ঘুটিটাকে টেনে সেট করে নিচ্ছে। দেখো দেখো ঘুটিটা সেট করে নিচে।
না
এবার আমার আমার আমার
ওই
আরে কিন্তু চিনি না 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 না
এই আমার খেলা।
ওই দেখো, ওই দেখো চিঠি
কে চিটিং করেছে বলো?
চিঠি। ও কেমন খেলা জানে না, কিন্তু তবু ও কেমন খেলবে। আয় রে কেমন, আয় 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 আয়, খেলবি না উঠিয়ে দেবে বল, খেলবি?
খেলবি কি উঠিয়ে দেবো? খেলবি না উঠিয়ে দেবো? খেলবি খেলবি না বল? খেলবি কি খেলবি না?
ওই দেখো ঘুষি বাগিয়েছে দেখো না।
সব ভিডিও হচ্ছে কিন্তু, সব ভিডিও হচ্ছে, সবাই দেখছে কিন্তু, সবাই দেখে নেবে।
এইবার
এক মিনিট দাঁড়াও, মজা দেখাও, মজা দেখাচ্ছি।
ওই দেখো গুটিটাকে হাত দিয়ে সেট করে নিচ্ছে।
দেখো শুধু রবটটা দেখো একবার।
ওই দেখো ক্যারামের ওপরে উঠে পড়েছ।
হয়নি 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 হয়নি, করেনি। আমার খেলা
আছে।
দেখি সর, আমার খেলা।
ওই লাল
তুই কিন্তু
তুই।
ওই যায়।
খেলবি না।
দেখছো তো ক্যারাম খেলা নিয়ে বাউ আর ছাউর মধ্যে কেমন চিটিং হচ্ছে। আর এটা ছিল রাতের ডিনার, লুচি আর ছোলার ডাল। যদিও লুচিগুলো আর ফুলকো ছিল না, সেগুলো তেনিয়ে গেছিলো। সো চলো আজকের রাখির দিনের ব্লগ এখানেই শেষ করলাম। Jay Jagannath, bye bye.